এখন কি করবে একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ভোট দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওফিদ আক্রান্ত হয়েছিল পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পর আমার গাড়িটা আটকে ছিল আমাদের চেক করুন তারপর না না চলে যায় আমি না চেক করুন আপনার আপনার ডিউটি পালন করুন আপনি এম এল এর গাড়িও ছাড়ছেন এমএলএ গাড়ি তো কিছু যেতে পারে আমি এখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল বুঝলে তাহলে ওইখানে বন্ধুরি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এই দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত গুন ছাড়া হচ্ছে না যখনই নির্বাচনে দেখবেন হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবঙ্গে নির্বাচন নাকি বিধা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবঙ্গের নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পারসেন্ট নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি সার্টিফিকেটের ধ্বংস হয়ে গেলে এখনও লাশ হয়ে এই এই লাশের রাজনীতি করবে মুখ্যমন্ত্রী

তবে আজকে যে বাই ইলেকশন ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল হয়েছে দেখুন নিজের দইকে কেউ কি টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে মাথায় রাখা দরকার শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবে না সমস্ত নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার এখন প্রিপারেশন নিয়েছে বিজেপিকে নিয়ে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে একটু বললাম পরবর্তীতে ডিটেলস আমি বলব শকত মোল্লা তিনি বলছেন যে পীর গাদারা রাজনীতিতে এসে ক্ষতি করছে জ্ঞান দেবে নটরিয়াস ক্রিমিলানটা পুরপুরা শিব পীর গাদার ইতিহাস ওনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল শকতের দাদু ছিল যেমন নটরিয়াস ক্রিমিনালের দাদু ছিল না রাজা পিয়ারি মোহনের ডাকে ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরপুরার পিরা অবকা সিদ্ধি রহমতুল্লাহ আলাই ওই নটরি ওই নটরিয়াস কিমিলারের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটরিয়াস কিমিলারের দাদু ছিল না যায়নি ওই নটরিয়াস কিমিলাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলির সাত করেছে ধ্বংস করেছে রাজনীতি কুমসিত করেছে এখন রাজনীতিতে আসেছি ওদের নোংরামি বন্ধ করব ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য পুরপুরার পিস ওদের জায়গা

আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছে লাগার কাছে থ্যাংক ইউ